Virat Kohli র এখন যা বয়স, মাত্র ছত্রিশ বছর, মানে মাত্র কথাটা বলছি, বিরাট কোহলির এই মুহূর্তে যা আর কি মানে শারীরিক ফিটনেস রয়েছে, মানে তাতে তিনি এখনও কিন্তু অনেক তরুণ ক্রিকেটারকে, মানে পঁচিশ ছাব্বিশ বছর বয়সী ক্রিকেটারকে কিন্তু এই জায়গায় বলে বলে গোল দিতে পারেন। তার সেই অ্যাবিলিটি বা ক্যাপাবিলিটির জায়গাটা এখনও রয়েছে। তো সেই কারণে বিরাট কোহলির কাছে এই ছত্রিশ বছরটা বয়সটা কোনো বয়সই নয়, তার কাছে এটা জাস্ট একটা সংখ্যা মাত্র। আর যেখানে ক্রিকেট বিশ্বের ইতিহাসে দেখা গেছে সব বড় বড় ক্রিকেটাররা টেস্ট ফরম্যাটকে আর কি সবার শেষে বিদায় বলেন, তার আগে আর কি তারা লিমিটেড ভার্সন ক্রিকেট থেকে আর কি অবসর নিয়ে টেস্ট ক্রিকেটে খেলাটাকে তারা অন্তত ওই আটত্রিশ বা চল্লিশ বছর বয়স অবধি চালিয়ে যান। কিংবদন্তি সচিন টেন্ডুলকার, বিরাট কোহলির স্বদেশী, মানে তার সিনিয়র বা মেন্টরও বলা চলে, তিনিও ওই সেম কাজই করেছিলেন। আগে অনেক বড় বড় ক্রিকেটার এই কাজ করেছেন, তো সেখানে বিরাট কোহলি আর কি ব্যতিক্রম হিসেবে তাকে তুলে ধরতে হবে। আর তার থেকেও বড় কথা, তিনি দশ হাজার রানের একবারে খুব কাছাকাছি জায়গায় দাঁড়িয়েছিলেন। আর মাত্র সাতশো সত্তরটা রান করলেই তিনি কিন্তু দশ হাজার রানের এলিট ক্লাবে ঢুকে যেতেই পারতেন। তো সেই সুযোগটাও তিনি কিন্তু একবারে বলতে গেলে হেলায় আর কি হাতছাড়া করলেন, মানে তিনি ওই জায়গায় আর কি বলতে গেলে কোনো রকম কেয়ারই করলেন না। অথচ কিন্তু বিরাট কোহলিকে মানে টেস্ট ফরম্যাটে আর কি খেলা চালিয়ে যাওয়ার জন্য সবাই অনুরোধ করেছিল, তার নিজের দেশ থেকে তো বটেই, বিদেশের অনেক কিংবদন্তি ক্রিকেটারও কিন্তু বিরাট কোহলিকে পরামর্শ দিয়েছিল টেস্ট ক্রিকেটে তিনি যেন খেলাটা চালিয়ে যান অন্তত আরও কয়েকটা বছর। তো যাই হোক, বিরাট কোহলি যখন নিজের মনের কথাই শুনেছেন, তার ওই জায়গায় হয়তো মনে হয়েছে এটাই তার মানে সরে যাওয়ার সেরা সময়, তিনি আর সেভাবে কন্ট্রিবিউট করতে পারছেন না। ইন্টারন্যাশনাল ক্রিকেটে তিনি যে স্ট্যান্ডার্ডটা সেট করে গেছিলেন সেইভাবে তিনি সাম্প্রতিক কয়েকটা বছরে যখন টেস্ট ক্রিকেটে পারফর্ম করতে পারেননি, তো সেই কারণেই তিনি নিজের থেকেই আর কি সরে গেছেন মাথা উঁচু করে। কিন্তু এই বিরাট কোহলি এত কম বয়সে, মাত্র ছত্রিশ বছর বয়সে কেন টেস্ট ক্রিকেটকে বিদায় বললেন, এর পিছনে বেশ কিছু কারণ রয়েছে বলে আমি মনে করি। সেটাই আজ এই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম কারণটা আমি এই জায়গায় মনে করি, তিনি তার পরিবারকে এই মুহূর্তে আর কি বেশি বেশি করে সময় দিতে চান। এই বছর চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বিরাট কোহলি ছোটবেলার কোচ রাজকুমার শর্মা তিনি একটা আর কি ইন্টারভিউতে বলেছিলেন যে বিরাট কোহলি হয়তো আর খুব বেশি দিন আন্তর্জাতিক ক্রিকেটে খেলা চালিয়ে যাবেন না। মানে তিনি তো ওই গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর টি টোয়েন্টি ফরম্যাট থেকে অবসর নিয়েই নিয়েছিলেন, তো আর দুইটা ফরম্যাটই খেলছিলেন, ওডিআই আর টেস্ট। মানে রাজকুমার শর্মা বলেছিলেন যে এই দুই ফরম্যাটের মধ্যে থেকে আরও অন্তত একটা ফরম্যাটে বিরাট কোহলি মানে অবসর নিয়ে নিতে পারেন। তো সেটাই আর কি সত্যি হলো, মানে তার কয়েক মাস যেতে না যেতেই বিরাট কোহলি টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়ে নিলেন। তো ওই জায়গায় বিরাট কোহলির এখন প্রায়োরিটির জায়গা তার ফ্যামিলি, তার দুই ছেলেমেয়ে রয়েছে, তার স্ত্রী রয়েছে বা তার পরিবারের অন্যান্য সদস্যরা রয়েছে। আর এছাড়া বিরাট কোহলি কিন্তু লাস্ট এই বছর এক বা দুয়েক হলো তিনি কিন্তু লন্ডনে শিফট করে গেছেন, তিনি কিন্তু এখন ভারতে খুব একটা বেশি সময় থাকেনও না। তো সব কিছু মিলে বিরাট কোহলি এখন চান যে মানে আন্তর্জাতিক ক্রিকেটের প্রেশারটা তিনি এত বছর ধরে নিয়ে এসছেন, আর সেভাবে তিনি প্রেশার নিতে চাচ্ছেন না। ওই কারণে মানে টেস্ট ক্রিকেটকে তিনি বিদায় বলে মানে নিজের পরিবারকে যাতে একটু বেশি করে সময় দিতে পারেন, এটা ডেফিনেটলি প্রথম রিজন বলে আমি মনে করি।
আর এরপর হচ্ছে Virat Kohli র এই সাম্প্রতিক সময় টেস্ট ক্রিকেটে ব্যাট হাতে যে আর কি রানের খরার মধ্য দিয়ে তিনি যাচ্ছেন। মানে এই জায়গায় আমি আগের একটা ভিডিওতে আপনাদের সামনে একটা পরিসংখ্যান দিয়েছিলাম যে Virat Kohli তার মানে টেস্ট ক্রিকেটে পিক ফর্মটা কাটিয়েছিলেন ওই দু হাজার পনেরো থেকে দু হাজার উনিশ মাঝের এই পাঁচটা বছরে, তখন তার ব্যাটিং অ্যাভারেজ ছিল সিক্সটি ওয়ান প্লাস। কিন্তু ওই দু হাজার কুড়ির পর থেকে কোভিড নাইন্টিন প্যান্ডেমিকের পর থেকে এই দু হাজার চব্বিশ পঁচিশ পর্যন্ত Virat Kohli র ব্যাটিং গড়টা নেমে আসছে টেস্টে প্রায় তেত্রিশের কাছে, মানে প্রায় অর্ধেক হয়ে গেছে বলা চলে। তো সেটা মোটেই Virat Kohli যে স্ট্যান্ডার্ডটা সেট করেছিলেন সেই সুলভ তো একেবারেই পারফরমেন্স হচ্ছিল না, মানে বারংবার তিনি একইভাবে আর কি আউট হচ্ছিলেন, তার আউট হওয়ার ধরনটাও খুবই দৃষ্টিকটু ছিল, তার তিন মানে নিজের টেকনিকের সাথেও তিনি একেবারে অ্যাডজাস্টমেন্ট করতে পারছিলেন না সেইভাবে, কিন্তু তিনি চেষ্টার কোনো আর কি কমতি রাখেননি, তিনি যথেষ্ট আর কি চেষ্টা করে গেছেন, কিন্তু শেষমেশ সেই সব চেষ্টাই বলতে গেলে মানে ব্যর্থ হয়েছে, যে কারণে তিনি বারংবার আর কি এফোর্ট লাগিয়েও মানে বেস্ট পারফরমেন্সটা কোনোভাবেই আর কি ডেলিভার করতে পারছিলেন না। তো সেটাও ডেফিনেটলি একটা কারণ হতে পারে Virat Kohli তার ওই গিলটি ফিল থেকে মানে এই জায়গায় আর কি অবসর নেওয়ার সিদ্ধান্তটা নিতে পারেন। এর আগের ওই অস্ট্রেলিয়া সফরে তিনি যেভাবে আর কি আউটসাইডেজ হয়ে বারবার করে উইকেটের পেছনে স্লিপ কর্ডনে কিংবা উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়েছেন, তো Virat Kohli এইবার মানে ইংল্যান্ড সফরে তো তার যাওয়ার কথা ছিল, তো ইংল্যান্ডের এরকম চরম মানে সুইঙ্গিং কন্ডিশন বা সিমিং কন্ডিশন যেখানে অস্ট্রেলিয়ার থেকেও বেশি পরিমাণে বল মুভ করে, তো সেখানেও Virat Kohli মানে তার যদি এইরকম ব্যাট প্যাচটাই কন্টিনিউ হতে থাকতো টেস্ট ক্রিকেটে, তখন তিনি রান যদি করতে না পারতেন প্রবল সমালোচনার মুখে পড়তেন। তো তিনি যাতে ওই জায়গায় মানে সমালোচনার মুখে না পড়েন কিংবা পার্টিকুলারলি তিনি যাতে মানে টিম থেকেও যাতে ড্রপ না হন, মানে যে ঘটনাটা আমরা এই আগে অস্ট্রেলিয়া সফরে ওই সিডনি টেস্টে রোহিত শর্মার ক্ষেত্রে দেখেছিলাম, রোহিত শর্মা ব্যাট হাতে একবারই আর কি টাচে ছিলেন না, যে কারণে ভারতের জন্য ওই do or die ম্যাচে কিন্তু রোহিত শর্মাকে মানে টিমের ভালোর জন্য ক্যাপ্টেন হয়েও কিন্তু ড্রপ হতে হয়েছিল, তাকে একাদশের বাইরে থাকতে হয়েছিল। তো Virat Kohli র ক্ষেত্রেও কিন্তু এই ব্যাপারটা ঘটতেই পারতো ডেফিনেটলি ইংল্যান্ড সফরে, তাকে হয়তো প্রথম দুই বা তিন টেস্টে টানার সুযোগ দেওয়া হতো, যদি তিনি ওই জায়গায় কোনো কারণে ফেল করে যেতেন তাকে একটা বা দুইটা মানে টেস্টে হয়তো ড্রপ করলেও করতে পারতো ভারতের টিম ম্যানেজমেন্ট। পার্টিকুলারলি গৌতম গম্ভীর যখন ভারতের হেড কোচ রয়েছে তিনি কিন্তু ওই জায়গায় কোনো জায়গাতেই আপোষ করেন না, তা তিনি যতই আর কি সিনিয়র ক্রিকেটার হন কিংবা রেসপেক্টেড ক্রিকেটার হন না কেন। তো এই মানে দিকটা বিচার বিবেচনা করলে হয়তো মনে হতে পারে যে Virat Kohli মানে তাকে ওই জায়গায় ড্রপ করার আগেই তিনি নিজেই সম্মান থাকতে থাকতে একেবারে মাথা উঁচু করে মানে টেস্ট ক্রিকেটকে বিদায় বলে দিয়েছেন। আর এছাড়া আমি মনে করি ভারতীয় দলের এখন যিনি হেড কোচ গৌতম গম্ভীর, তার মানে কোচিং ফিলোসফিটা কিন্তু Virat Kohli কিংবা রোহিত শর্মার সাথে খুব একটা মেলে না বললেই চলে। এই গৌতম গম্ভীর কিন্তু তার নিজের দিক থেকে যথেষ্ট স্ট্রিক্ট, তিনি কিন্তু বেশ কিছু আর কি নিয়ম আর কি মেনে চলতে পছন্দ করেন, বা তিনিও চান তার দলের ক্রিকেটাররাও তার সেই প্রপার নিয়মগুলো মেনে চলে, মানে দলকে তিনি ওই জায়গায় আর কি সাফল্য মানে এইভাবেই এনে দিতে পছন্দ করেন। যে কারণে খেয়াল করে দেখবেন ওই অস্ট্রেলিয়ার এগেনস্টে বর্ডার গাভাস্কার ট্রফিটা হারার পর ওই ভারতীয় দলের উপর দশ দফা তিনি নতুন করে রুলস চাপিয়ে দিয়েছিলেন, যদিও সেগুলো আগে থেকেই ছিল কিন্তু সেগুলো অকার্যকর হয়ে গেছিলো, তিনি কিন্তু সেগুলোকে আবার মানে নতুন করে কার্যকরী করে তুলেছিলেন। আর Virat Kohli, রোহিত শর্মা মতো সিনিয়র ক্রিকেটারদের তিনি কিন্তু আবার রঞ্জি ট্রফিতেও খেলতে পাঠিয়েছিলেন।
মানে যে কোহলি আর রোহিত তার আগে মানে প্রায় দশ বারো বছর মানে তারা ঘরোয়া ক্রিকেটে কোনো ম্যাচই খেলেনি, মানে যেহেতু আর কি ওই জায়গায় ব্যাট হাতে তারা চরমভাবে ব্যর্থ হয়েছিলেন, সেই কারণে মানে ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশে বা বলতে গেলে এটা গৌতম গম্ভীরের পরামর্শেই এটা হয়েছিল, মানে তাদের মতো কিংবদন্তি ক্রিকেটারকেও ওই জায়গায় আর কি ক্যারিয়ারের একেবারে শেষ প্রান্তে এসে রঞ্জি ট্রফিতে খেলে নিজেদের যোগ্যতার প্রমাণ দিতে হয়েছিল। তো এটাও ডেফিনেটলি একটা কারণ হতে পারে যে Virat Kohli ওই জায়গায় মানে মানে কোচ গৌতম গম্ভীরের সাথে তার ফিলোসফি হয়তো মেলে না খুব একটা ভালোভাবে, রোহিত শর্মার সাথেও আর কি মেলে না, যে কারণে আমরা তাদের সাথে আর কি গৌতম গম্ভীরের মতবিরোধ হতে এর আগে মানে বেশ কয়েকবার দেখেছিলাম, মানে যদিও সেটা আর কি অফিসিয়ালি সেভাবে প্রকাশ হয়নি, কিন্তু মানে ওই দলের ভেতরে কিংবা আর কি মানে যেসব সাংবাদিকরা মানে তাদের আশেপাশে মানে খুবই কাছাকাছি জায়গা থাকেন তারা নিজেরাই কিন্তু বারংবার এই কথাটা বলেছেন। তো সেই কারণে গৌতম গম্ভীরের সাথে পরবর্তীতে যাতে কোনো মতবিরোধ না হয় কিংবা ওই Virat Kohli রান করতে না পারলে, যেটা আমি আগেও একটু আগে বললাম, যাতে তিনি ওই পরবর্তীতে টিম থেকে মানে একাদশ থেকে যাতে ড্রপ না হয়ে যান, সেই কারণে Virat Kohli আগেভাগেই টেস্ট ক্রিকেটকে আলবিদা বলে দিয়েছেন। আর সবচেয়ে বড় এই কারণ যেখানে এটা হতে পারে সেটা হচ্ছে এর আগের অস্ট্রেলিয়া সফরে ব্যাট হাতে তিনি চরমভাবে ব্যর্থ হওয়ার পর অনেকে তাকে আর কি অবসর নেওয়ারও পরামর্শ দিয়ে দিয়েছিলেন। তো সেই আর কি ভক্ত সমর্থকদের আর কি মানে পরামর্শ বলুন কিংবা তার নিজের গিলটি ফিলিং থেকে বলুন কিংবা তার আর কি নিজের ওই জায়গায় আর কি মানে হীনমন্যতা থেকে বলুন, যেভাবেই হোক তিনি আর কি টেস্ট ক্রিকেটকে মাত্র ছত্রিশ বছর বয়সে বিদায় বলে দিলেন। অথচ এই বিরাট কোহলির থেকে কিন্তু তরুণ ক্রিকেটাররা অনেক কিছু শিখতে পারেন বলে আমি মনে করি। Virat Kohli যে আর কি ডিসিপ্লিন মেনটেন করতেন, তিনি টাইম মতো যে আর কি মানে তার ডায়েট থেকে শুরু করে তার জিম সেশন, তার ট্রেনিং, কোনো কিছুতেই তিনি কিন্তু মানে গ্যাপ রাখতেন না, মানে একটা দিনও তিনি কিন্তু ওই জায়গায় ফাঁকি দিতেন না। তার নিজের কমিটমেন্টের জায়গায় তিনি কিন্তু বরাবর একশো পার্সেন্টেরও বেশি সবসময় দিয়েছেন, যে কারণে Virat Kohli কিন্তু এই আন্তর্জাতিক ক্রিকেটে বা পার্টিকুলারলি টেস্ট ক্রিকেটে একটা আলাদা বেঞ্চমার্ক সৃষ্টি করে দিয়ে গেছেন। যে ব্যাপারটা আমি মনে করি এই তরুণ প্রজন্মের ক্রিকেটারদের কাছে বা ইয়ংস্টারদের কাছে যথেষ্ট শিক্ষণীয় একটা বিষয়। আমার কাছে মনে হয় এই পার্টিকুলার রিজনগুলোর জন্যই Virat Kohli মানে সময় থাকতে থাকতেই মাত্র ছত্রিশ বছর বয়সে মাথা উঁচু করে টেস্ট ক্রিকেটকে বিদায় বলে দিলেন, তার সামনে একাধিক রেকর্ড করার সুযোগ থাকা সত্ত্বেও। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে? কমেন্টে জানান।